নীল আকাশের নিচে আমি নাস্তা করেছি একা, নীল সবুজের গাছে গাছে, নীল সবুজের গাছে গাছে হাওয়া খেয়েছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তা করেছি।
কি হলো হিরু ভাই, গান থামাইলে কে? ভালোই তো লাগতেছিল।
টিটকিরি মারতেছো তাই না? নিজে তো ভালো বাঁশি বাজাতে পারো, তাই অন্যের গান শুনে টিটকিরি মারতেছো।
সি সি হিরু ভাই, এইটা তুমি কি কথা কও? সত্যি গানটা আমার খুব ভালো লাগিছে, আমি টিটকারি মারি নাই।
টিটকিরি দেওয়া ছাড়া কেউ কভার পারবে না যে আমার গীত ভাল লাগতেছে। আমি জানি যে আমার গলায় শুননি।
দিলের মধ্যে ভালোবাসা থাকলে সুর একটু কম থাকলেও গানটা শুনতে ভালো লাগে। তোমার গলাটা সত্যি সুন্দর হিরু ভাই। কি জানি আমার মনটা খারাপ দিয়ে হয়তো তোমার গানটা শুনতে অনেক ভালো লাগলো।
চিন্তা করো না আন্তন, মানুষের জীবনে সবসময় খারাপ যায় না। ওস্তাদ কয়েছে বিপদে ধৈর্য ধরতে হয়। তুমি আমার কথা চিন্তা করে দেখো, কতদিন আগেও আমার মনটা কি খারাপ ছিল, সেজন্য আমি বিষ পর্যন্ত খাইছিলাম, কিন্তু উপরওয়ালার ইচ্ছায় আমার মনে এখন সুখ বিরাজ করতেছে।
আচ্ছা হিরু ভাই, উস্তাদ যেসব কথা কয় সব কি ঠিক কয়? সব কথা কি সত্যি সত্যি ফলে?
C C C C C C Anton, তুমি তুমি কি করতেছ? হ্যাঁ, তুমি কি এ বিষয়ে কোনো সন্দেহ আছে তোমার? ওস্তাদ কামেল মানুষ, সব কিছু দেখতে পারে। তাহলে পরে তোমাকে একটা গোপন কথা বলি। ছোট বাবুর বিয়ের সময় মিষ্টি আনতে যেয়ে নুরুর কথা মতো দুগোল্লা আমি খেয়ে ফেলেছিলাম। ওস্তাদ ঠিক ঠিক কয় দিয়েছে, ওস্তাদ যা কয় তাই সত্যি হয়। তুমি তো জানো আন্তন, ওস্তাদ কয়েছে আমার সাথে জহরের বিয়ে হবে। আকাশের নিচে আমি নাস্তা করেছি একা, নীল সবুজের হাওয়ায় হাওয়ায় ঘুরেছি আমি একা।